সাহস শ্রী বাবা মহিলার বয়সটা যে পঞ্চাশ ছুঁয়েছে সেদিকে কোনো ভ্রুক্ষেপে নেই কি অ্যাক্টিভ সোশ্যাল মিডিয়ায় ফেসবুক ইনস্টাগ্রাম কিছুতেই বাদ নেই সারা দিনে তার লাইক কমেন্ট আর শেয়ারের ছড়াছড়ি আবার টিকটকেও কখনো নায়িকা তো কখনো গায়িকা বাপরে বাপ পাড়েও বটে নিজেকে একেবারে টিনেজারে এনে নামিয়েছে এই তো সেদিন দেখলাম হৈ হৈ করতে করতে পার্টিতে মেয়ের সাথে ডান্স করছে লজ্জার মাথা খেয়েছে একেবারে হ্যাঁ হ্যাঁ বলুন যত খুশি বলুন এসব শুনে শুনে গা হয়ে গেছে বুঝলেন কি হয়েছে পঞ্চাশ হয়েছে তো পঞ্চাশ হয়েছে বলে ঘরের কোণে একটা সুতির ছাপা পরে বসে থাকবো নাকি শুনুন সারা জীবন শুধু এটা করতে নেই ওটা করতে নেই এখানে যাওয়া হবে না ওখানে যাওয়া হবে না এই শুনেছি যখন ষোলোই ছিলাম ছেলে বন্ধু তো দূরের কথা কোনো মেয়ে বন্ধুর বাড়িতে গেলেও মাকে সঙ্গে নিয়ে যেতে হতো আর পিকনিক ঘোরাফেরা সিনেমা এসব তো অলিক কল্পনা ছিল মশায় অলিক কল্পনা তারপর যখন কুড়ি হলো বেশ রাঙা টুকটুকে বউ সেজে শ্বশুর বাড়িতে এলাম বাপরে বাপ সেখানেও আবার এমন নজরদারি কি বলি কোনটা খায় না কেন খায় না হাতে কেন বড় বড় নখ রেখেছি সকলের সামনে নাইটি পড়তে আমার লজ্জা করে কিনা মেয়ে মানুষ হয়ে এত হই হই কিসের ইত্যাদি ইত্যাদি আর বাইরে গেলে শ্বশুর শাশুড়ি যা ননদ হাজারটা কৈফিয়ত তারপর পঁচিশে যখন মা হলাম ছেলেকে খাওয়াতে অসুবিধা হবে বলে নাইটি ছেড়ে সুতির ছাপা পরা ধরলাম কোমরে আঁচল গুঁজে এমন দশক খুঁজে হয়ে গেলাম যে কোথায় সিনেমা কোথায় বেড়ানো আর কোথায় যে আনন্দ সব ভুলে গেলাম না না এটার জন্য আক্ষেপ করছি না এটা তো আমার কর্তব্য দেখতে দেখতে আরও পঁচিশটা বছর কেটে গেল ছেলে আর মেয়ের পড়াশোনা গান বাজনা আর ওদের সামাজিক প্রতিষ্ঠা নিয়ে ওদের সংসারও গড়ে দিয়েছি নিজের হাতে এখন ওরা যে যার মতো বন্ধু বান্ধব হই হল পার্টি ভ্রমণ এসব নিয়ে ব্যস্ত আমি প্রোফাইল খুলে নিলাম খুঁজে নিলাম নিজের একটা জগৎ জানেন আমার ফেসবুক ফ্রেন্ডের সংখ্যা এখন দু হাজার ছাড়িয়েছে আমার আবার ফেসবুকে ভেসে ওঠা ওই সব রেডিমেড কমেন্টে মন ভরে না তাই ভালো কোনো পোস্ট পেলেই ইয়া বড় একটা কমেন্ট লিখি কত খুশি হয় ওরা জানেন আর আমার কবিতাগুলো যখন শেয়ারের পর শেয়ার হয় তখন মনটা আনন্দে উথলে ওঠে এ নিয়েই তো আমার একার দুপুরটা কাটিয়ে দিই রোজ জানেন আমি এখন আমার পছন্দের মাছ কিনি বাজার থেকে আর যে খাবারটা খেতে ইচ্ছে সেটাই বানাই যেখানে যেতে ইচ্ছে করে সেখানে যায় আর তো কটা মাত্র দিন পড়ে আছে তাই না নিজেকে কি করে ঠকাই বলুন তো মর্নিং ওয়াক করি কিটো ডায়েট করি ঘন ঘন পার্লারে যাই শরীরচর্চা থেকে মনের চর্চা সব সব করি এখন এই তো আমার যুবতী হওয়ার বয়স তাই যে যাই বলুক চলুন মনের বয়স বাড়তে না দিয়ে এই পঞ্চাশেই আবার না হয় যুবতী হয়ে যায়